কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ বন্ধু।
এই চুপ করো, কাঁদতে দাও তো।
নাকি মরে গেছো, মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো। নেওয়া সাহেব আর কাদারটা
আর কাদার পাটি না, কান্না করতে পারবো না, না জাস্ট ওইরকম একটা গান। আমার কান্দাইয়া বন্ধু, আমার কান্দাইয়া বন্ধু, থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, আমার কান্দাইয়া বন্ধু, আমার কান্দাইয়া বন্ধু, থাক সুখে থাক, কলিজাতে দাগ আমার, কলিজাতে দাগ, কলিজাতে দাগ বন্ধু, কলিজাতে
এই চুপ করো, কাঁদতে দাও তো।
আমি একটা গান করছি, তুই এমনি কাঁদবি।
দাগ। এবার আমি
লেগা,
কেন কাই দেশত
এটা কি কাদার গান?
না, আমি এটি করবো না, ওর কাদা চাপতে চাপতে আমি কাঁদবে না।
কোনো কান্নার গান তোমার গাওয়া লাগবে। তুই একটা যে কষ্টের গান জানিস না, বিচ্ছেদ গান জানিস না।
আচ্ছা লে, একবারে কাদার গান।
কষ্ট পাইছে, কষ্ট পাইছে।
আচ্ছা নে না। আচ্ছা,
এই গানটা কই বাইরে?
মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর।
সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। মন্দ হোক ভালো হোক বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা।
তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। মনে হয় বেঁচে আছো বন্ধু, বেঁচে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।
বেহাইয়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমারে ঘটিল জনে জাল রে, আইজ আমারে ঘটিল জন জাল। বেহাইয়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমারে ঘটিল জন জাল রে, আইজ আমারে ঘটিল জন জাল।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
সে কথা তুমি যদি জানতে,
কত
যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে আমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আর জলে জলে কষ্ট দেখি যত দেখি না ধর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আসলে এই গানের আয়োজনে আজকে দেখতেই পাচ্ছেন যে আসলে আমাদের বিচ্ছু দেওরা সবসময় সবাইকে মজা দেয়, কিন্তু আজকে তার চোখের জল আসলে খুব খারাপ লাগছে আমার, যে এই আনন্দের আনন্দের মাঝে, বিনোদনের মাঝে এই আমাদের বিচ্ছু দেওরা যে এইভাবে চোখের জলে ভাসিয়ে দিয়েছে।
শোনেন শোনেন, আসলে আমি একটা আজকে সিক্রেট ব্যাপার বলে দেই, কোন চ্যানেলে বলি নাই এই কথাটা। মানে আসলে আমার মায়ের গান শুনলে, মা বাবার গান শুনলে একটু কাজে আসে, কিন্তু আমি আসলে একটা মজার বিষয় কি, আমি নিজে এমনি এমনি কাঁদতে পারি। মানে যদি ধুম মেরে দাঁড়িয়ে থাকি খাটুক, মানে এমনি আমার চোখে জল এসে যায়, এটা কোনো দুঃখ পাওয়ার বিষয় না।
আসলে যার মনে যার মনে কষ্ট থাকে আসলে কোনো না কোনো মানুষ, প্রত্যেকটা
এটা মিথ্যে কথা,
অবশ্যই আছে,
মানুষের জীবনে কষ্ট আছে।
ভাই বুকে কষ্ট আছে, আপনি এই
অবশ্যই আছে, এটা মিথ্যে
এইটুকু মানুষ
জিনিসটা প্রকাশ করলো না, তার
কথা করছে।
কিসের এত কষ্ট আমি জানি না।
বুকে কষ্ট আছে এটা আমরা জানি, আমরা মিডিয়ার সবাই জানি।
এমনি এমনি না না এমনি এমনি কাদা যায়, এটা সত্যি কথা, কিন্তু খালি
যায় না যায় না,
হয়তো
পানি জমে, পানি পড়ে না।
চোখের জল এটা
কোনোদিন ছ্যাঁকা খেয়েছে,
খেয়েছে, হ্যাঁ
গভীর থেকে আসছে, মনের ভিতর থেকে আসছে।
ছ্যাঁকা খেয়ে বেঁকা
না না না,
এটা কি শেখা
হয়ে রাস্তা
কষ্ট আছে, একটু হলেও আছে।
নো নো নো।
এসেছে।
এক কাপ করতে ভাই, মিথ্যে কথা।
তো যাই হোক প্রিয় দর্শক, কন্টেন্ট অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ।
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই ছোটবেলা থেকে যে এইভাবে গড়ে উঠতেছে সবাই কিন্তু আমরা এরকম আমরা মানে এখানে যারা মিউজিশিয়ান আছে সবাই কিন্তু অনেক কষ্ট করতেছে। সবাই আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।